আমেরিকানদের কিছু চিন্তাধারা দেখলে না নিজেদের কাছে অবাক লাগে ভাই বোনেরা। কি সুন্দর সুন্দর গাড়ি রে ভাই বোনেরা, সব গাড়িগুলো এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছে, একটা টাকাও নিচ্ছে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বড় বড় গাড়ি ভাই বোনেরা, একটু অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, তারা না এই গাড়িগুলো এই জায়গায় রেখে যাচ্ছে। এবং জানেন, এই গাড়িগুলো তারা এমনি এমনি রেখে যাচ্ছে না, টাকা দিয়ে তারপরে রেখে যাচ্ছে। তো কি কারণে এই জায়গাটাতে রেখে যাচ্ছে টাকা দিয়ে, সেটাই দেখাবো নি। আর কত সুন্দর সুন্দর গাড়ি এখানে রাখা হচ্ছে সেটাও দেখাবো নি ভাই বোনেরা, দেখলে আপনারাও অবাক হবেন। চলেন দেখাই পিছন ক্যামেরার যায়, আর কি কারণে এই গাড়িগুলো রাখতেছে সেটাও বলবো নি। চলে গেল। দেখেন যে গাড়িগুলা মনে করেন যে ভেঙে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে বা যে গাড়িগুলা চলে না বা একটু চলার মতো, সেই গাড়িগুলা সব মনে করেন যে এই যে এই জায়গাটাতে থাকে। এখন মনে করেন যে এরকম হয়, আপনি যদি চান এটা সরকারি জায়গায় দিতে পারেন, তখন কয়েক টাকার মতো $500-এর মতো এরকম ইয়া হয়। আবার কিছু কিছু সময় এই গাড়ি ফেলার জন্য আপনার অনেক টাকা দিতে হয়। তখন মানুষ কি করে, এইসব জায়গা এনে এই গাড়িগুলা দিয়ে যায়, বা এদেরকে কল করলে এরা এদের মনে করেন টয়টাক নিয়ে যায়, এই গাড়িগুলা নিয়ে আসে, নিয়ে এসে যে রেখে দেয় এই জায়গাটাতে। মানে আমেরিকাতে গাড়ি ফেলার জন্য আপনার অনেক টাকা খরচ করতে হয়। আপনারা জানেন একবার আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই সময় আমার গাড়ির অবস্থা এই গাড়িটার মতো ছিল। তখন আমার ওই গাড়িটা ফেলতে আমার কত টাকা লাগছে শুনলে অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে আমার দিনে মানে 2 দিন ওই গাড়িটা আমি এরকম একটা জায়গায় রাখছিলাম, দিনে আমার $500 করে আসতেছিল। চিন্তা করা যায়, মানে $1000 আমার একদিনে 2 দিন, মানে আজকে আর কালকে $1000 আমার খরচ হয়েছিল, মানে 1 লাখ টাকা আমার দেয়া লাগছিল ওদেরকে। তো এই ম্যাক্সিমাম মানুষেরই গাড়ি যখন ভেঙে যায়, গাড়ি যখন নষ্ট হয়ে যায়, তখন এখানে এই যে রেখে যায়। এটা বলতে পারেন যে বড় গাড়ির হচ্ছে ভাঙারি দোকান। আবার এইখান থেকে অনেক পার্টসপাতি তারা বিক্রি করে অনেক জায়গায়, মনে করেন যে ভালো অনেক অনেক গাড়ি আছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু অন্যান্য জিনিসপত্রগুলো ভালো আছে, তখন তারা এগুলা বিক্রি করে। দেখছেন, এই হচ্ছে গাড়ি, কত গাড়ি এখানে আছে। এই দেখেন, আমেরিকাতে গাড়ি ফেলতেও তাহলে দেখছেন কত টাকা খরচ হয় ভাই বোনেরা। এই দেখেন আশেপাশের পরিবেশ, এখানে সবাই ভাঙড়ির দোকান টোকানই করতে পারেন। ও এখানেও দেখেন এই জায়গাটাতেও এরকম সেম, বাট এটা একটু বড় ইয়া, আর ওইগুলা হচ্ছে অন্য অন্য গাড়ির জন্য। এই যে আমি জানি না শাকিলা বোনের ভিডিওগুলো আপনাদের কাছে কিরকম লাগে। শাকিলা বোনের ভিডিও ভালো লাগলে একটুখানি শেয়ার, একটুখানি কমেন্ট করেন। আপনারে শাকিলা বোন অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করে, আর এই সময় তো বুঝতেছেনই, তারপরে যদি আপনারা একটু কমেন্ট না করেন, একটু শেয়ার না করেন, তাই কি হয় কন তো? যাই হোক ভাই বোনেরা, আজকে আপনাদের দেখালাম আমেরিকার ভাঙারির দোকান, মানে কার ভাঙারির দোকান। কেমন লাগলো জানায়েন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।